চলতাকান্দিতে ঘরে মাটির দেওয়াল ধসে ছয় মাসের শিশু সহ বাবার মৃত্যু। আরেকটি চাঞ্চল্যকর খবর ডেইলি বরাকের পর্দায়। ধারা বর্ষণের ফলে Cachar এ চলতাকান্দিতে সংঘটিত হয়েছে এক ভয়ঙ্কর ঘটনা। একটি ঘরের মাটির দেওয়াল ধসে ছয় মাসের এক শিশু সহ দুইজনের মৃত্যু ঘটে। মৃত শিশুর নাম আসিফ উদ্দিন এবং যুবকের নাম আজির উদ্দিন। এই মর্মান্তিক ও ভয়ঙ্কর ঘটনাটি সংঘটিত হয়েছে মঙ্গলবার সকালে। জানা গেছে, ঘরে শিশু ও মহিলা সহ নয় জনের একটি পরিবার ছিল। সকালে শুয়ে থাকা অবস্থায় হঠাৎ করে ঘরের মাটির দেওয়াল ধসে পড়ে। ঘটনাস্থলেই ছয় মাসের শিশু আসিফ উদ্দিন ও পঁয়ত্রিশ বছরের আজির উদ্দিনের মৃত্যু ঘটে। মৃত শিশু ও যুবক সম্পর্কে বাবা ও ছেলে। এ ঘটনায় পরিবারের আরও দুজন সদস্য আহত হয়েছেন। ঘটনার পর স্থানীয়রা তাদের উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজে নিয়ে যান। এ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় উধারবন্দ পুলিশ। তারা মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেলের মর্গে পাঠায়। এই মর্মান্তিক ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে, পাশাপাশি চাঞ্চল্য দেখা দিয়েছে। Bureau report, daily Barak.
প্রথম খণ্ড টিলাগ্রাম নিবাসী। অত্যন্ত একটি মর্মান্তিক ঘটনা আজ ভোর পাঁচ ঘটিকার সময় ঘটেছে, যে ঘটনা খুব দুঃখজনক ঘটনা। একটা অতিবৃষ্টির কারণে একটা মাটির দেওয়াল ধসিয়া একটা পিতা পুত্র দুইজন একসঙ্গে মাটির নিচে চাপা পড়িয়া শহীদ হয়ে গেছে। ওনারা অত্যন্ত গরিব মানুষ, অসহায় মানুষ। আমরা এলাকাবাসীর পক্ষ থাকিয়া আমাদের সিএম, এমপি, বিধায়ক, ডিসি, এসপির কাছে অনুরোধ জানাইয়া এদের দিকে একটু দৃষ্টি দেওয়ার লাগিয়া, কারণ এরা অত্যন্ত অসহায় মানুষ। আর গড়টা তারা কোনো সরকারি আবাস পায় নাই, তারা নিজস্ব আবাস বানাইছিল মাটির দেওয়াল দিয়া। তাই মাটির দেওয়ালটা দোষিয়া এরা আজ সকাল পাঁচ ঘটিকার সময় মৃত্যুবরণ করেছেন। তাই আমি জেলা প্রশাসনের কাছে অনুরোধ করিয়া এদের সাহায্য সহযোগিতা করার লাগিয়া।
তার নাম নামটা
তারা নাম মৃত্যু যারা হয়েছেন আজিবুদ্দিন বড়ভূইয়া এবং তার ছয় মাসের সন্তান আসিফুদ্দিন বড়ভূইয়া।
ইনজুরিড কয়জন?
ইনজুরিড চারজন, দুইজন মেলুক আর দুইটা বাচ্চা। একজনের পাও ভাঙি গেছে একদম, আরেকজনের খমরা বেদনা পাইছেন, আরেকজনের ওরকম ঘটনা হয়েছে।
তারা কই
তারা ওই ঘরে আসলা।
না না, এখন কই আছে?
এখন তারা ও ঘরেও আসুন। বর্তমানে তারা মেডিকেল নেওয়ার লাগিয়া আমরা গ্রামবাসী দশ টাকা বিশ টাকার সাহায্য করিয়া এখন তারা মেডিকেল পাঠানির ব্যবস্থা করছে।